ভাই কিছু খাবেন? কিছু খাবেন?
হ্যাঁ।
কি খাবেন?
ভাত দিব।
হ্যাঁ, ভাত।
ভাত। হ্যাঁ।
বসেন, এখানে বসেন, বসেন। সে, এখন পর্যন্ত কি খাইছেন?
এটা দিয়া দেন।
হ্যাঁ, খোয়া নাই?
এটা খোয়া দেন। হ্যাঁ।
ও, খোয়া নাই যদি ভোগ তো লাগিছে।
খাওয়া লাগে।
ভাই ইফালে চাওক, মোৰ ফালে চাওক।
হ্যাঁ।
অ, ভোক লাগছে না?
খাওয়া লাগিছে। হ্যাঁ।
আপনার এখানে বিরিয়ানি আছে তাই না? বিরিয়ানি আর কি ভাত আছে? ও, তাহলে বিরিয়ানি দেন, দেন, বিরিয়ানি দেন। যাই হোক, ও, পানি, পানির বোতল তো দিল না।
চলো।
খেয়ে নিই। যাই হোক, আমরা আমাদের এক বন্ধুর জন্য আমরা নিয়ে গেতেছি বিরিয়ানি প্লেট। বিরিয়ানি প্লেট উনি খাবে, উনি বলে ভুক লাগছে। এই যে দাদা, ও খা।
দে। হ্যাঁ।
হ্যাঁ, ও, এটা পানি, পানিটা এতে আছে।
হ্যাঁ, হ্যালো, নাই পারা। খাই লওঁ।
হ্যাঁ,
অঁ।
মই এফালে বহো, তুমি খাও। হ্যাঁ, যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম পারেন মানুষের হেল্প করার চেষ্টা করবেন। আমাদের হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভাইকে দিমাগে কিছু মানে ডিফেক্ট হয়ে গেছে কোনো কারণে, এখন যাই হোক রাস্তার ধারে ধারে থাকে।
অঁ, খাব পৰা।
তো রাস্তার ধারে থাকলে মানুষের কিন্তু খাওয়ার জন্য চেষ্টা করে, খাওয়ার ভোগ মানুষের খিদাটা থাকেই। এ পানি এখানে রাখি, হ্যাঁ, পানিটা রেখে আমি দিলাম, খাই দিয়ে পানিটা খাবা।
অঁ।
হ্যাঁ, এখানে থাকলো। হ্যাঁ।